ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি রাসূল হিসেবে পাঠিয়েছি দুনিয়ার জমিনে সমস্ত মাখলুকাতের জন্য, জগতের জন্য রহমত স্বরূপ। আপনার কথা, আপনার চিন্তা, আপনার যাবতীয় কার্যক্রম, আদর্শ মানুষের জন্য আমি কল্যাণকর করে দিয়েছি। আমরা রবিউল আউয়াল মাসের দ্বিতীয় খুতবা, রবিউল আউয়ালের দশে রবিউল আউয়াল। রবিউল মানে হচ্ছে বসন্ত, আর আউয়াল মানে প্রথম। আরবিতে বসন্তের প্রথম মাস রবিউল আউয়াল। এই মাসে আমাদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছে। এই মাসের বারো তারিখে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান। আবার এই মাসের বারো রবিউল আউয়াল নবীজিকে আল্লাহ তাআলা তেষট্টি বছর পরে দুনিয়া থেকে নিয়ে যান। একদিকে নবীজি দুনিয়াতে আসছেন, সমস্ত দুনিয়ার মাখলুক খুশিতে আনন্দে আত্মহারা। অন্যদিকে আবার যখন নবীজি চলে গেলেন, দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। সবাই তাদের নবীকে হারিয়ে সবাই কষ্টে দুঃখে ভরা জীবন নিয়ে দুনিয়াতে বসবাস করেছে। এখন আসেন রবিউল আউয়াল মাস এসেছে। রবিউল আউয়াল মাসের সোমবার ফজরের সময় আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবীজির দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। সম্ভ্রান্ত পরিবারের লোক, বংশগতভাবে তখনকার দিনে সবচেয়ে সম্মানী বংশের লোক। আব্দুল মুত্তালিবের বারোটা সন্তান ছিল, তার মধ্যে একবার ছোট সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি চমকাচ্ছে, নূরে উজ্জ্বল তার কপালে নূরে মুহাম্মাদি। আব্দুল্লাহ যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, রাস্তায় বের হতে পারেন না, যেদিকে যান সেদিকে নারীরা সেজে গুজে পায়চারি করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, শুধু আব্দুল্লাহকে এক নজর দেখার জন্য। আব্দুল্লাহ বলেন, ওই দেশের নারীরা, তোমাদের কি হয়েছে? আমি আব্দুল্লাহ তিন দিন পরে রুম থেকে রাস্তায় বেরিয়েছি, তিন দিন পরে বাইর হয়েছি, তোমরা কেন আমার সামনে সামনে পায়চারি করো? তোমাদের রূপ সৌন্দর্য নিয়ে সেজে গুজে আমার সামনে আসো, তোমাদের কি হয়েছে বলো? তখনকার আরবের নারীরা বলে, ও আব্দুল্লাহ, তোমার কপালে এমন একটা নূর দেখা যাচ্ছে, যে নূরের সৌন্দর্য এত এত বেশি, সেই নূরটা দেখে আমরা তোমাকে বিয়ে করতে চাই।
এভাবে তিনি ঘর থেকে বাইর হইলে নারীরা তাকে পাওয়ার জন্য, দেখার জন্য পাগল পারা হয়ে যেত, কিন্তু আব্দুল্লাহ তো সেদিকে তাকাতেন না। আব্দুল্লাহর জন্য সর্বশ্রেষ্ঠ বংশ মানাফের বংশ, সম্মানী একটা বংশের মেয়ে, যে মেয়েকে কেউ কখনো দেখে নাই। একদিন আব্দুল মুত্তালিব তার দাদা বলতেছে, আমার ছোট সন্তান আব্দুল্লাহর জন্য ও মানাফের বংশের যে একটা ছোট্ট কন্যা সন্তান আছে যার নাম হচ্ছে আমিনা, তার সাথে আমার ছোট সন্তান আব্দুল্লাহর সাথে বিবাহ সম্পন্ন করতে চাই। বিবাহ সম্পন্ন হয়ে গেল। বিবাহের পরে দুই দিন তিন দিন যাওয়ার পরে আব্দুল্লাহ এবার রাস্তায় বেরিয়েছে, কোন নারী তার দিকে তাকাচ্ছে না, তার জন্য আগের মতো সেজে গুজে তার সামনে আসে না। আব্দুল্লাহ বলল, এই আরবের নারীরা, তোমরা এতদিন পায়চারি করা রাস্তায় দাঁড়িয়ে থাকো এক নজর আমাকে দেখার জন্য, আজ তিন দিন হয়েছে আমি বিয়ে করেছি, এখন কেন তোমরা আমার দিকে তাকাও না, কেন তোমরা আমার জন্য সাজো না? নারীরা বলে, এতদিন তোমার কপালে যেই নূর সৌন্দর্য আমরা দেখেছি, ওই সৌন্দর্য ওই নূর এখন আমরা আর দেখতে পাই না। নারীরা আমেনাকে যে বলল, আমেনা তুমি বড় ভাগ্যবান, আব্দুল্লাহর কপালের যেই নূর সেটা তুমি পেয়ে গেছ। এখন আব্দুল্লাহর কপালের নূরটা চলে গেছে আমেনার গর্ভে। যেদিন থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভে, সেই দিন থেকে নবীজির মা আমেনার শরীর থেকে মেশকো জারফানের ঘ্রাণ বের হচ্ছে। নবীজির মা আমেনা যখন কুয়া থেকে পানি তুলতে যায়, আসা যাওয়া করার সময় তার শরীর থেকে মেশকো জারফানের ঘ্রাণ বেরোয়, সারা আরবের মধ্যে ছড়িয়ে পড়ে। যখন তিনি পানি উঠাইতে যান, কুয়ার পানিগুলা নিচ থেকে লাফিয়ে উপরে উঠে আসে। আর পানি বলে, হে আমেনা, তুমি সাধারণ কোন নারী না, তোমার গর্ভে যে আছে রহমাতাল লিল আলামিন, তাকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন, আল্লাহর পরে তার সম্মান, তার সম্মানার্থে আমরা নিচ থেকে পানিগুলা উপরে উঠে গেলাম। বান্ধবীরা বলে, ওই আমেনা তুমি আমাদের সঙ্গে চলো, তুমি যেদিন যাও, তুমি যখন থাকো পানিগুলা নিচ থেকে উপরে উঠে আসে, আর আমরা যখন যাই পানিগুলা উপরে আসে না, সুতরাং তুমি আসো, তোমার বরকতে পানিগুলো উপরে উঠে আসবে, আর আমরা কলসি মধ্যে করে পানি নিয়ে আসবো, তোমার কলসিটাও আমরা বাড়িতে পৌঁছাইয়া দিব। যাওয়ার সময় পাথরগুলা নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমেনাকে সালাম জানায়, বলে, হে আমেনা, তুমি কোনো সাধারণ নারী না, তোমার গর্ভে যে সন্তান আছে সে সন্তানের বরকতে সম্মানার্থে আমরা পাথরগুলা আরবের যে উত্তপ্ত গরম গরম হয়ে থাকে, তোমার পায়ে লাগার সাথে সাথে আমরা তুলার মতো নরম হয়ে যাই এবং ঠান্ডা হয়ে যায়, আর তোমাকে সালাম জানাই, আসসালামু আলাইকা ইয়া আমেনা। সালাম জানাই পাথর, গাছে সালাম জানাই, বাঘ এসে সালাম জানাই। একদিন হঠাৎ করে দেখতেছেন আমেনা একজন বাঘ আসতেছে, দৌড়াই এসে আমেনার পায়ে পড়ে সালাম করে, বলে, বাঘ তুমি তো মানুষকে খেয়ে ফেলো, আমাকে কেন খাও না? বলে, তুমি কোনো সাধারণ নারী না, তোমার গর্ভে যে সন্তান আছে সে হচ্ছে রহমাতাল লিল আলামিন।
বনের পশু ছিল যারে, ছিল না হায় মানুষ তারে। বনের পশু ছিল যারে, ছিল না হায় মানুষ তারে। ঠিক না? বনের পশু মা, ও বনের পশু নবীকে চিনে, পাথর হইয়া নবীকে চিনে, পানি হইয়া নবীকে চিনে, মাছে চিনে, গাছে চিনে, কিন্তু মানুষ হইয়া সে নবীকে চিনল না। হুব্বুন নবী, যে নবীকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। আমাদের নবীজি একদিন যুদ্ধের ময়দানে গেলেন, সবাই পালিয়ে গেল, চলে গেল, নবীজি একা। তিনি দাঁড়িয়ে বললেন, আনা মুহাম্মদ আনান নবী, আমি হচ্ছে আল্লাহর নবী, সত্য নবী, আমি মিথ্যা নবী না, মুসাইলামা কাজ্জাবের মতো মিথ্যা নবী না, আমি হচ্ছে সত্য নবী। তোমরা যদি সবাই চলে যাও তারপরেও আমি মুহাম্মদ কাফেরের সাথে একাই লড়বো। আমাদের নবী সত্য নবী কিনা? তাহলে আমরা কি সত্য নবীর উম্মত কিনা নাকি মিথ্যা উম্মত? আমরা সত্য নবীর উম্মত হইলে আমাদের সম্মান আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিবেন। এইবার নবীজির মা আমেনাকে একদিন ডেকে তার শ্বশুর আব্দুল মুত্তালেব এবং তার মা শাশুড়ি সহ ডেকে নিয়ে আসলেন। বললেন, এ আমেনা, এখন তো আরব দেশের নিয়ম হচ্ছে, এই নগরের নিয়ম হচ্ছে, কোন নারী যদি স্বামী মারা যায়, সে বিধবা হয়ে যায়, তার গ্রাম জাতীয় কোনো কিছু গায়ে লাগানো এটা নিষিদ্ধ। তোমার ব্যাপারে অভিযোগ আসে যে আব্দুল মুত্তালিবের ছেলের বউ আমেনা, সে যেখান দিয়ে যায় পায়ে চারি করে যায়, সেখানে মেশকোজার পানের এত সুঘ্রাণ বাইর হয় যে সুঘ্রাণ মক্কা নগরীতে আর কারো ঘরে নাই। এটা কেন করে? তারা তো সবচেয়ে সম্মানী বংশের লোক, সুতরাং এটা যেন না করে। মানুষ তার কাছে আবেদন করলো। একদিন আমেনাকে কিভাবে বলবে, সে তো এমনি দুঃখে আছে, তার স্বামী নাই। তখন একদিন খুব সুন্দর করে তাকে বললো, হে আমেনা, তুমি কোনো মনে কষ্ট নিও না, মানুষ এভাবে অভিযোগ করে আমরা অনেক সম্মানী লোক, অনেক সম্মানী বংশের লোক, সুতরাং তুমি এভাবে সুঘ্রাণ জাতীয় এগুলা মেখে ঘর থেকে বাইর হও না, আর তোমার এত সুঘ্রাণ এখন কোত্থেকে আসে বলো? আব্দুল মুত্তালিবের ছেলের বউ আমেনা বলে, তার শাশুড়িকে বলে, আম্মা যান শুনেন তাহলে, আমার গর্ভে যখন সন্তান আসে, কিছুদিন পরে যখন আব্দুল্লাহ ইন্তেকাল করে, আমি একদিন ঘরের মধ্যে দুঃখে কান্নাকাটি করতেছি, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইল নামক ফেরেশতাকে আমার কাছে পাঠিয়ে দেন। ফেরেশতা আসি বলে, হে আমেনা, তুমি কেন দুঃখ করো, কান্না করো? তোমার সন্তান হবে, কে তাকে খেলনা কিনে দেবে, এই দুঃখ করো? তোমার স্বামী নাই, এই জন্য কান্নাকাটি করো, অথচ তোমার দায়িত্ব, তোমার সন্তানের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছে। তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়ার কোনো বাবা তার জন্য খেলনা নিয়ে আসবে না, আল্লাহ তাআলা আসমান থেকে চন্দ্রকে পাঠিয়ে দিবেন তাকে খেলা করার জন্য।
এজন্য নবীজি যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, দোলনার মধ্যে দুলতেছেন, চন্দ্রের সাথে সে খেলা করতেছে। আঙ্গুলের যেদিকে ইশারা দেয় চন্দ্র সেদিকে লাফিয়ে যায়, যেদিকে আঙ্গুল নাড়ে সেদিকে চন্দ্র লাফাইয়া লাফাইয়া যায়। আমিনা বলতেছে, হে আমার শাশুড়ি মা শুনে, আমি যখন এই সন্তান যখন আমার পেটে আসে, জিবরাইল ফেরেশতা এসে আমাকে সুসংবাদ দিয়েছে, এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তানের নাম আমি রাখবো না, আপনি রাখবেন না, তার দাদা রাখবে না, দাদি রাখবে না, দুনিয়ার কোনো মানুষ রাখবে না, এই সন্তানের নাম সরাসরি আল্লাহ পাক রাখবেন, সন্তানের নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলতেছে, এই সন্তান আমার গর্ভে আসার পরে থেকে আমার শরীর থেকে যখন ঘাম বের হয়, ঘামগুলো আর সাধারণ কোনো ঘাম না, গন্ধ হয় না, এটা মেশক জাফরানের ঘ্রাণ, দুনিয়ার কোনো আতর এত ঘ্রাণ নাই, এটার ঘ্রাণ সর্বোচ্চ ঘ্রাণ, এই ঘ্রাণ বের হয়। আর আমার জামা কাপড় কখনো দুর্গন্ধ হয় না, সবসময় আমি যেদিকে যাই সেদিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। কার বরকতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দুনিয়াতে আসার পরে সাহাবায়ে কেরাম বাজার থেকে আতর কিনতেন না, নবীজি যখন ঘেমে যেতেন গামগুলা পড়তো, মনে হয়তো মুখটা ঝরছে, আর তারা গামগুলা নিয়ে বোতলের মধ্যে শিশির মধ্যে রেখে দিতেন। বিবাহ শাদী যখন হতো নবীজির গামগুলা ব্যবহার করতেন। তাহলে নবীজি আর আমরা কি সমান নেই? আমাদের শরীর থেকে ঘাম বের হয়, গন্ধ হয় কিনা? কিন্তু নবীজির শরীর থেকে ঘাম বের হয়, গন্ধ হয়নি, গন্ধ বাইর হয় না। এবার আমরা বলতেছে শুধু এখানে শেষ না, আমি স্বপ্নের মাধ্যমে দেখি এবং সরাসরি অনেক সময় আসে জান্নাত থেকে ওই যে আদম এবং হাওয়া আলাইহিস সালাম আমার সামনে আসেন, আমি চোখ যখন বন্ধ করি সারা বিশ্বে অনেক কিছু দেখতে পাই। আর আমি নূরে মুহাম্মাদের ওই গর্ভের দিকে যখন তাকাই তখন ওই নূরের মধ্যে পারস্য রোম সফার রোম এবং পারস্য সম্রাটের যে রাজপ্রাসাদ সেটা পর্যন্ত দেখতে পাই। এবার নবীজি এইভাবে বলা যাবে, অনেক সময় পর্যন্ত বলা যাবে, সংক্ষিপ্ত করলাম, সামনে আগায়। এবার নবীজি যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে সন্তান প্রসবের পরে প্রসব বেদনা হয়, কিন্তু আমেনা বলতেছে আমার কোনো প্রসব বেদনা হয় নাই। দুনিয়াতে সন্তান আসার পরে রক্ত বাহির হয়, কিন্তু আমেনা বলতেছে আমার কোনো রক্ত বাহির হয়নি। দুনিয়াতে সন্তান আসার পরে ল্যাংটা আসে, আমেনা বলতেছে আমি চোখ মেলে দেখি আমার সন্তানের গায়ের মধ্যে জান্নাতি জামা পরানো আছে, ল্যাংটা হয় নাই। এবং তার যে সন্তান হওয়ার পরে নাভি কাটা লাগে, সেটাও কাটা লাগে নাই। নবীজি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছে, তার মা আমেনা বলেন আমার সন্তান মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হয়েছে আমি দেখেছি সন্তান দুনিয়াতে আসার পরে তাকে সুন্নত কাজ করা লাগে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সেভাবে পাঠাননি, আল্লাহ তাআলা সর্ব সবকিছু তার পরিপূর্ণ করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। এজন্য দুনিয়াতে এসেছে নবী মুহাম্মদ, দুনিয়ার সবাই খুশি, পাখিরাও খুশি, সবাই খুশি। এই জন্য খুশিতে আত্মহারা, হরিণ বাঘ সবাই নবীকে চিনতেছে, কিন্তু মানুষ হইয়া নবীকে চিনে না। আল্লাহ তাআলা এই জন্য বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি আমার নবীকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলা মোচন করে দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ হচ্ছেন দয়ালু। বলেন সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর জন্য বাঁচে, আল্লাহর জন্য মরে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বনের পশু ছিল যারে ছিল নাই মানুষ তারে, বনের পশু ছিল যারে ছিল নাই মানুষ তারে। ঠিক না? আল্লাহ নবী দুনিয়াতে আসার আগে অসংখ্য ঘটনা ঘটেছিল। দুনিয়াতে আসার সাথে সাথে আব্দুলের কাছে খবর, আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে যায়, সে দৌড়িয়ে আসে, কোলে নাই। নারীরা বলে, আব্দুল মুত্তালিব, এই যে আরবের মধ্যে, এই মক্কা নগরীতে আমাদের বংশের মধ্যে এত সুন্দর, এত নুরানি সুন্দর চেহারার সন্তান আর পূর্বে কখনো ভূমিষ্ঠ হয় না। আব্দুল মুত্তালিব খুশিতে সবার কাবার সামনে চলে গেলেন, সবাইকে দেখালেন এবং বললেন যে এর নাম হবে মোহাম্মদ। দুনিয়ার কোনো মানুষ রাখে নাই, আসমানের আল্লাহ তাআলা এর নাম রেখেছেন মোহাম্মদ। আর তার মা আদর করে ডাকতেন আহম্মদ, প্রশংসাকারী, আর আল্লাহ রেখেছেন মোহাম্মদ, প্রশংসিত। কাবার সামনে ঘোষণা দিলেন, কাবার মধ্যে তিনশত ষাটটি মূর্তি ছিল, সবগুলা মূর্তি যা আল্লাহ ওয়া বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন এসে উপস্থিত, সাথে সাথে মূর্তিগুলা উপর হইয়া সেজদায় পড়ে যায়। তিনশত ষাটটি মূর্তি। মিথ্যা এখন দূরীভূত হচ্ছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, সত্য এমন একটা শক্তি, এটার সামনে মিথ্যা কখনো টিকতে পারে না, একটা সময় সে বিলুপ্ত হয়ে যায়। আর সত্য হচ্ছে সার্বজনীন, চিরদিন থাকবে। আল্লাহ যেমন চিরস্থায়ী, সত্যটাও হচ্ছে চিরস্থায়ী। মিথ্যাটা এই আছে এই নাই, সেটা বিলুপ্ত হবে, সেটা ধ্বংস হবে। এই দেশে যারা অন্যায়ভাবে আলেমদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, লাঞ্ছনা করে লাঞ্ছনা দিয়েছে, অপমানিত করেছে, মুনাফিক যারা মুসলমান নামধারী, এরা যারা লাঞ্ছনা দিয়েছে, অপমানিত করেছে, এদের লাঞ্ছনা শুরু হবে, অপমান শুরু হবে দুনিয়া থেকে। আর এদের শেষ করুনি তুই শেষ পরিণাম ভয়াবহ হবে জাহান্নামে। বলেন ঠিক কিনা? দুনিয়াতে একটা নজিরা দেখাইবে, হয়তো দেখাইবে আল্লাহ, কিন্তু শেষ পরিণাম, শেষ ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা দিবেন পরকালে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। উলামারা হচ্ছে আল্লাহকে ভয়কারী। আল্লামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, আমি দুনিয়াতে সম্পদ রাখি যাইনি, জায়গা জমি টাকা পয়সা ঘর বাড়ি, যে আমার অনুসরণ করবে তারা টাকা পাবে, বাড়ি পাবে, ঘর পাবে, চাউল পাবে, ডাউল পাবে, কিন্তু না, তারা হচ্ছে যারা আমার হাদিস বহন করবে, আল্লাহর কালাম কোরআন কারিমুল্লাহ বহন করবে, তারা হচ্ছে আমি নবীর ওয়ারিস। যারা কালাম বহন করবে, কালামুল্লাহ, আল্লাহর বাক্য, আল্লাহর কালাম যারা বহন করবে তারা হচ্ছে নবীর ওয়ারিস। হাদিস যারা বহন করবে তারা হচ্ছে নবীর ওয়ারিস। নবীজি পাক জবানে বলতেছে তারা হচ্ছে আমার ওয়ারিস। আর ওয়ারিস যদি হয়ে যায় তাহলে তাদের জান্নাতে যাওয়া সহজ হবে কিনা?
এজন্য একজন আলেম, একজন হাফেজ যদি জান্নাতে যায়, জাহান্নামী দশজন লোককে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। এইবার আমেনা, আমেনার গর্ভ থেকে যখন মনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া জমিনে আগমন করলেন, পারস্য রোম সাম্রাজ্য, সেখানে মূর্তিগুলা ধ্বংস হয়ে পড়ে গেল। তারা এই দৃশ্য দেখে করে বলল, পৃথিবীতে এমন একটা কোনো ঘটনা নিশ্চয় ঘটেছে, না হয় আমাদের এই মূর্তিগুলোর এই অবস্থা কেন হচ্ছে, ভূমিকম্প কেন হচ্ছে? তখন তারা খবর নিয়ে দেখলো মক্কা নগরীতে একটা শিশুর জন্ম হয়েছে। সেই শিশু সাধারণ কোনো শিশু না, গণকেরা গণে দেখেছে এ হবে শেষ জমানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গণকেরা বলল, তোমরা তাড়াতাড়ি একে মারার জন্য চেষ্টা করো, যেখানে যায় সেখানে গণকেরা বলে একে মেরে ফেলো, এ কিন্তু তোমাদের রাজা বাদশাহী, এই শিরকি আকীদার এই রাষ্ট্রীয় পরিচালনা কখনো মেনে নিবে না। কিন্তু রাসূলকে হেফাজত করবো কে? আবু জাহেল সহ দুনিয়ার যত শক্তি নবীকে মারার জন্য চেষ্টা করেছে, নবীর সঙ্গী সাথী অনেকদেরকে শহীদ করেছে, তারা হচ্ছেন জান্নাতি। চোদ্দ শত বছর পরে এখনো অনেক সময় ফেসবুক ইউটিউবে দেওয়া হয় সাহাবীদের দুইজনের লাশ উঠানো হয়েছে, এখনো লাশগুলা মাটিয়ে খায় নাই, একবারে পবিত্র অবস্থা, কাপড়গুলোও পচে নাই। এটা হচ্ছে নিদর্শন। তারা যেন সত্যিকারের আল্লাহর বান্দা, সত্যিকারের মুমিন, আল্লাহ রসুলের প্রেমিক ছিলেন, ঠিক কিনা? তাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ছাড়া, রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা ছাড়া আর কিছু ছিল না। তারা নিজের জীবন কোরবানি দিতে, ধন সম্পদ কোরবানি দিতেন নবীজির জন্য, ঠিক কিনা? এদেরকে আল্লাহ তাআলা বলেছেন এরা হচ্ছে ক্ষমাপ্রার্থী দল, এরা হচ্ছে জান্নাতি। এইবার তখনকার দিনের নিয়ম ছিল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মক্কা নগরী থেকে ওই যে হালিমাতুস সাদিয়ার যে এলাকা, সেখানে সবচেয়ে পাঞ্জল ভাষী শুদ্ধ ভাষা ছিল এবং সবচেয়ে ভালো পরিবেশ ছিল। সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে লালিত পালিত করার জন্য তারা মনস্থ করলেন। এবং তখনকার দিনে দাত্রী দিয়া দুধ দুধ ইয়া করা হয়তো, বড় লোকের স্ত্রীরা তারা সন্তানদেরকে কিছুদিন দুধ পান করানোর পরে দাত্রী দিয়া পান করাইতেন। তখন বাজারের মধ্যে সবাই গেল, সবাই ধনীদের সন্তানদেরকে টাকা দিয়ে নিয়ে আসলো লালন পালন করার জন্য। কিন্তু একটা সন্তান সে গরিব, তার বাবাও নাই, সে হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালিমাতুস সাদিয়া একটা বাহন, একটা উট নিয়ে গেলেন, একটা বাহন নিয়ে গেলেন, একেবারে দুর্বল, একেবারে দুর্বল একটা বাহন নিয়ে গেলেন, যেটা হাঁটতে পারে না, যেতে অনেক সময় লেগেছে। সবাই আগে গিয়া ধনীদের সন্তানদেরকে নিয়ে আসলে, সবার পরে গিয়া যখন উঠলেন কোনো আর সন্তান নাই, একটা মাত্র সন্তান যে গরিব, যার কোনো বাবাও নাই। তখন হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বলল, একটা সন্তান আছে গরিবের সন্তান, তার বাবা নাই, আপনি তাকে নেবেন কিনা? বলেন, সবচেয়ে সুন্দর সন্তানটা মনে হচ্ছে এর মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সব বরকত রেখেছেন, আমরা একে নিয়ে যাই, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন। তখন সামান্য কিছু হাদিয়া দিয়া তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসলেন। যখন বাহনের মধ্যে উঠা হলো, ওই বাহনটা ছিল সবচেয়ে অসুস্থ দুর্বল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া যখন বুকে নিলেন, সাথে সাথে তার শরীরের সমস্ত রোগ ভালো হয়ে গেল। তার শরীরের মধ্যে কোনো আর রোগ নাই, তার বুকের মধ্যে কোনো দুধ ছিল না, তার একটা ছোট্ট বাচ্চা ছিল, সে দুধ পেত না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোলে নিলেন, সাথে সাথে তার বুকের মধ্যে দুধ এসে গেল।
আর আমাদের নবী ইনসাফ করেছেন, তার একটা বা একটা দুধ সে খেতেও আর একটা তার সব ভাইয়ের জন্য রেখে দিত। ছোট্টবেলা থেকে সে ইনসাফ করতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বাহনের মধ্যে উঠালেন, ওই অসুস্থ বাহনটা দশ গুণ তার শক্তি বৃদ্ধি পেল। যারা আগে চলে গেছে তাদেরকে পিছনে ফেলে হালিমাতুস সাদিয়ার বাহনটা আগে আগে গিয়া বাড়িতে উঠলো। বাড়িতে উঠার পরে হালিমাতুস সাদিয়া যে কি যে দেখলেন, বাড়িতে যাওয়ার পরে দেখলেন তার পুকুরের মধ্যে কোনো পানি ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে আনার সাথে সাথে তার পুকুরের মধ্যে পানি ভরপুর হয়ে গেল। এত স্বচ্ছ, এত পরিষ্কার মিষ্টি পানি। গাছের মধ্যে কোনো পাতা ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে আনার সাথে সাথে গাছের মধ্যে পাতা গজায় গেল, গাছের মধ্যে ফল ধরছে। তার বকরির যে পাল আছে, পালের মধ্যে কোনো পানির অভাবে বকরির ওলানে কোনো দুধ ছিল না, বকরিগুলো একেবারে শুকনা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার সাথে সাথে ওই বকরিগুলার ওলানে দুধ এসে গেল, বকরিগুলা সবগুলা তরুতাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীদের বরকতের কথা যদি বলা হয় তাহলে রাত শেষ হবে, দিন হবে, বরকতের কথা শেষ হবে না। একদিন তারা যুদ্ধে গেলেন, নবীজি বললেন পানি নিয়ে আসো। বললো এখানে কোনো পানি নাই, দেখো সামান্য পানি সংগ্রহ করা যায় কিনা। সাহাবীরা কোনো মতে সামান্য পানি সংগ্রহ করলেন, কিন্তু ওযু করতে হবে চোদ্দ শত সাহাবীর। এখন এক ফেলা পানি দিয়ে কি চোদ্দশো সাহাবীর ওযু করা সম্ভব নেই। নবীজি বললেন আমি এটার ভিতরে পানির ভিতরে হাত রাখলাম, তোমরা পেট ভরে পানি খাও, তোমরা সবাই মিলে ওযু করো। এই চোদ্দ শত সাহাবী সবাই মিলে ওযু করলো, সবাই মিলে পেট ভরে পানি খাইলো, ওই পানি শেষ হলো না। অনেক সময় নবীজির সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পেতেন। নবীজি বলতেন আমিও তো ক্ষুধার্ত, তুমি তাহলে আমার আঙ্গুলটা একটু শুষে খাও। আঙ্গুল শুষার সাথে সাথে আঙ্গুল থেকে মধু বের হতো। আবু জাহিল এসে বলে, হে মুহাম্মদ, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে বলো আমার হাতের ভিতরে কি আছে। নবী মুহাম্মদ বলে আমি কেন বলবো, হাতের ভিতরে যে জিনিস আছে সেটাই যদি বলে তুমি ঈমান আনবে? বললো ঠিক আছে ঈমান আনবো। বললো এই হাতের ভিতরে যে জিনিস আছে তুমি সাক্ষী দাও। তখন হাতের ভিতর থেকে পাথরে বলতেছে আশহাদু, বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহিল বলতেছে বড় জাদুঘর, জাদুর সাহায্যে পাথরের কথা বলাইছে, সে দৌড়াইয়া পালাইছে। সে তো একদিন নবীজিকে মারার জন্য, নবীজি যখন সেজদা অবস্থায় আছে বলতেছে এতদিন যত অত্যাচার করেছি আজকে কিন্তু কঠিন অত্যাচার করবো। একজন পাওনাদার ছিল, পাওনাদার এসে বললো হে মোহাম্মদ, তোমার চাচা আমার টাকাটা দিচ্ছি না, আমাকে অপমান করে। নবীজি গিয়া বললেন চাচা যান আপনি পাওনাটা দিয়ে দেন। বললো তুমি কেন আসছো? যখন নবীজিকে অপমান করার জন্য সামনে আসতেছে, একটা উট হা করে তাকে খাওয়ার জন্য বসে রয়েছে। তার নাম কি? ফেরেশতা। ফেরেশতা উটের ছবি ধরে হা করে রয়েছে, আবু জাহিল আর সামনে আসতে পারে না। আরেকদিন নবীজি নামাজ পড়তেছে, সেই গানের মধ্যে পাড়া দিল, অপমান করবে। সামনে গেল, সে সামনে আগাতে কাছাকাছি যখন গেল, সে শিক্ষার দিয়া গড়াগড়ি করতেছে মাটির মধ্যে পড়ে, আর সবাইকে বলতেছে বাঁচাও বাঁচাও। কে বাঁচাইবে? বললে তার লিডার যারা বাহিনী ছিল তারা বলতেছে ঘটনা কি, সেদিন এই ঘটনা ঘটাইছো, তোমার কি জিজ্ঞেস করছে নি? বললো না, আমি যে দৃশ্য দেখছি সেটা তোমরা দেখো নাই। আমি যখন তার গাড়ির মধ্যে পাড়া দিতে গিয়েছি, আমি দেখতেছি সামনে পিছনে সবকিছু আগুনের সাগর, আমি আগুনের মধ্যে পড়ে যাইতেছি, আর কে জানি হাতুড়া দিয়ে আমার মারার জন্য আসতেছে। এই ভয়ে আতঙ্ক হয়ে আমি চিল্লাচ্ছি, তোমরা আমাকে বাঁচাইলে না কেন? তাহলে নবী মুহাম্মদের মুজিজা বলি কি আর শেষ করা যায়? বারো রবিউল আউয়াল, এই আজকে কয় তারিখ?
রবিউল আউয়ালের দশ তারিখ রোজা রাখবেন দুইটা থেকে তিনটা, যে যত বেশি রাখতে পারে নফল রোজা ততই ভালো। তাহলে কালকে শনিবার, রবিবার, সোমবার এই তিন দিন রোজা রাখবেন। বাড়িতে যারা মহিলা আছে তাদেরকে বলে দিবেন এই তিন দিন বেশি ইবাদত করার জন্য। নির্দিষ্ট করে এটা নফল ইবাদত না, সোমবার এবং রবি রবি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাহ, সবচেয়ে ফজিলত নফলের ইবাদতের মধ্যে। আর মাসিক তিনটা রোজা তেরো, চোদ্দ, পনেরো এটা নবীজি রাখতেন। আর রবিউল আউয়াল উপলক্ষে কালকে একটা, রবিবার একটা, সোমবার একটা, এই তিনটা রাখবেন।
বলে রবিউল আউয়াল উপলক্ষে দান সদকা করা যাবে।
রবিউল আউয়াল উপলক্ষে দান সদকা করবেন। নবীজি দুনিয়াতে আসছেন এবং দুনিয়া থেকে এই রবিউল আউয়ালের বারো তারিখে চলে গেছেন। একদিকে দিয়ে দুঃখ, আরেকদিকে দিয়ে আনন্দ। এই